মেঘনার পলিমাটিতে গড়া এই নরসিংদী ভূমি থেকে বাংলার ঐতিহ্য আর ইতিহাসের পাতা উল্টে আমরা আজ খুঁজে বের করবো এক হারিয়ে যাওয়া ঐতিহ্য, পুঁথিপাঠ।
কমলার ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া, স্বপনে দেখিল সে আরেক রাজকুমার।
কাগজ আসার আগে বাংলার মানুষ বই লিখত তালপাতা, কাঠের ছাল কিংবা বিশেষ চামড়ার উপর। এসব হাতের লেখা বইকেই বলা হতো পুঁথি।
পাতায় পাতায় বাঁধা এই বইগুলোতে ছিল প্রেম কাহিনী, আধ্যাত্মিক গল্প এবং উপদেশমূলক ছন্দ।
জানতো না সে বৈদেশের কি রূপ, প্রথমে লিবিয়া তারপর স্বপ্নের ইউরোপ। আহা বোকা ছেলে।
সে সময়ের মানুষরা জানতেই পারেনি তাদের লেখা পুঁথিপাঠ হয়ে উঠবে এক সময়ের সোনালী দলিল।
অনেক খরচ মায়ে বাপে পায়
একটা সময় সন্ধ্যা নামলেই গ্রামগঞ্জে শুরু হতো পুঁথিপাঠ। একজন পাঠক মুখে মুখে পড়তেন প্রাচীন কাহিনী, আর চারপাশে বসে থাকতো গ্রামের মানুষ।
টাকা জমাইলে তবে পাইবা দালাল কইছে।
পুঁথিপাঠ শুধু পড়া নয়, এটি একটি গীতিকাব্য এবং একটি লাইভ পারফরমেন্স।
কমলার ঘুম ভাঙিল কান্দিয়া কান্দিয়া, স্বপনে দেখিল সে আরেক রাজকুমার। জলের তলে বাস করে সে, জলে রাজ্য তার।
যেখানে কণ্ঠ, ভঙ্গি, সুর সবকিছু মিলিয়ে তৈরি হয় এক সম্পূর্ণ শিল্প। পুঁথিপাঠ আজ আর আগের মতো নেই। সময়, প্রযুক্তি, ব্যস্ততা সব মিলিয়ে হারিয়ে যাচ্ছে এই শিল্প। কিন্তু রামরো নামক এই সামাজিক সংঘটি নরসিংদী সহ সারা বাংলাদেশ জুড়ে তাদের ভালোবাসায় বাঁচিয়ে রেখেছে আমাদের এই ঐতিহ্য।
আপনারা সবাই ভালো থাইকেন, অনেক ভালোবেসে।